সর্বনাশ, ভারতের সরকার নরেন্দ্র মোদী গ্রেপ্তার হয়েছেন। এইদিকে আন্তর্জাতিকভাবে বিপদে পড়ে গেছেন প্রধান সমন্বয়ক। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
গোটা ভারত জুড়ে মকড্রিলের নির্দেশ দিয়েছিল ভারত সরকার, আর সেই মকড্রিলের নির্দেশ যেন উস্কে দিয়েছিল উনিশশো একাত্তরের স্মৃতি।
মোদি তুমি ভালো হয়ে যাও, না হলে তোমার অবস্থা অনেক কঠিন হবে। বর্তমান তুমি যেভাবে পাকিস্তানের উপরে আক্রমণ একের পর এক চালাচ্ছ বা চলমান বা চিন্তা ভাবনা করতেছ, সেখানেই তুমি স্টপ নিয়ে নাও বা সেখানে তুমি ফুল স্টপ করে দাও, না হলে তোমার অবস্থা অনেক ভয়ঙ্কর হবে।
দুই হাজার পঁচিশ সালকে ঘিরে যে কয়েকটা ভবিষ্যৎবাণী আছে, এর মাঝখানে সবচেয়ে ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী হচ্ছে সারা পৃথিবী এক ধরনের যুদ্ধে জড়িয়ে পড়বে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত পাকিস্তান উত্তেজনাকে কেন্দ্র করে নরেন্দ্র মোদী মহাবিপদে পড়ে গেছে। এইদিকে বাংলাদেশের প্রধান সমন্বয়করাও মহাবিপদে পড়ে যাচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে শিরোনাম এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে এবং কতটা গুরুত্বপূর্ণ। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একজন মেন আপনার মাথাকাট, আরেকজন মাথাকাট মাহিন সরকার। এই মাহিন সরকার ভারতের নরেন্দ্র মোদীকে চরম একটি হুমকি দিলেন যে মোদি তুমি ভালো হয়ে যাও, না হলে তোমার অবস্থা অনেক কঠিন হবে। বর্তমান তুমি যেভাবে পাকিস্তানের উপরে আক্রমণ একের পর এক চালাচ্ছ বা চলমান বা চিন্তা ভাবনা করতেছ, সেখানেই তুমি স্টপ নিয়ে নাও বা সেখানে তুমি ফুল স্টপ করে দাও, না হলে তোমার অবস্থা অনেক ভয়ঙ্কর হবে। আচ্ছা, এই মাহিন সরকার তিনি কি আমাদের বাংলাদেশের নাগরিক নাকি পাকিস্তানি নাগরিক? এখন কথা হচ্ছে ভাই, আহ মানে এই যে মাহিন সরকার তিনি যে বলল যে ভারতের নরেন্দ্র মোদীকে যে মোদি তুমি ভালো হয়ে যাও, নাহলে তোমার অবস্থা অনেক কঠিন হবে। আচ্ছা, তার অবস্থান কি? তিনি কি ভারতীয় নাগরিক নাকি পাকিস্তানি নাগরিক? আচ্ছা, ধরে নিলাম যে তিনি ভারতীয় নাগরিক, তাহলে কি তিনি কি ভারতের আপনার কি মানে নরেন্দ্র মোদীর শালা বা সম্বন্ধী না বেয়াই, কোনটা বলেন তো, কোনটা? নাকি নরেন্দ্র মোদীর আপনার মেয়ের জামাইটা বিয়ে করছে, কোনটা? যে জামাই শ্বশুরকে একটা মজা করে একটা আকার ইঙ্গিত দিলেন, বা শালা তার দুলাভাইয়ের সাথে একটা মজা করলেন যে দুলাভাই তুমি ভালো হয়ে যাও, না হলে তোমার অবস্থা অনেক কঠিন হবে, কোনটা বলেন? আচ্ছা, মাহিন সরকারের এই অবস্থান কি বলেন আপনারা? মাহিন সরকার কি বাংলাদেশি নাকি পাকিস্তানি? আচ্ছা, তিনি যদি বাংলাদেশি হয়েই থাকে তাহলে তিনি বর্তমান বাংলাদেশের চরম একটা সরকারের মানে গুরুত্বপূর্ণ একটা জায়গায় আছে। এই মাহিন সরকার তিনি যে এখন বলল যে মোদি তুমি ভালো হয়ে যাও, নাহলে তোমার অবস্থা অনেক ভয়ঙ্কর হবে, আচ্ছা তিনি কি করবে? তার কি ক্ষমতা আছে? আমাদের বাংলাদেশে কি ক্ষমতা আছে বলেন তো, বলেন কি ক্ষমতা আছে? এখন যদি ভাই ভারতের সরকার আপনার মানে একটা যুদ্ধের একটা কি তারা মোডে আছে, চরম মোডে আছে, তাই না? এখন আপনার ভারত সরকার যদি ধরে নেয় যে পাকিস্তান আর বাংলাদেশ এক, এখন আমরা বাংলাদেশেও এইটার জবাব দিতে হবে বা এটার জবাব আমরা দিব, তখন কি করবেন? বর্তমান তো এই মাহিন সরকারের এই স্ট্যাটাস বা বক্তব্যকে কেন্দ্র করে আপনার ভারতের গণমাধ্যমে, আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো ভাইরাল, প্রচুর পরিমাণে এটা ভাইরাল হয়ে গেছে ভাই। এটা নিয়ে বর্তমান তর্ক বিতর্ক মনে করেন চলমান। বলেন, আচ্ছা মাহিন সরকার কি আপনার নরেন্দ্র মোদীর সাথে মজা করলো, নাকি বর্তমান নরেন্দ্র মোদীর এটা করা উচিত যে মাহিন সরকার মানে বাংলাদেশের সবচাইতে বড় একটি রাজনৈতিক দল এনসিপির, এই এনসিপির নেতার এই হুঁশিয়ারিকে কেন্দ্র করে বর্তমান মোদীকে মাফ চেতে হবে পাকিস্তানের কাছে। আচ্ছা মোদীর কি বর্তমান এটা করা উচিত? মাহিন সরকারের যেই হংকার যে মোদি তুমি ভালো হয়ে যাও, যেখানে তুমি আক্রমণ করার চেষ্টা চালাচ্ছ সেখানে তুমি ফুল স্টপ নিয়ে নাও বা থেমে যাও, বলেন তো, বলেন বর্তমান এটা কি মোদিকে বা এই এনসিপি মানে বাংলাদেশের সবচেয়ে বড় যে দলটা এনসিপির, এই এনসিপির একজন গুরুত্বপূর্ণ একটা নেতা আপনার মাহিন সরকার, তিনি বা তার কথার অনুযায়ী কি বর্তমান নরেন্দ্র মোদীকে মাফ চেতে হবে? বলেন তো। আচ্ছা নরেন্দ্র মোদী যদি মাফ চেতে হয় তাহলে কার কাছে যাবে? মাহিনের কাছে যাবে নাকি পাকিস্তানের কাছে যাবে? আচ্ছা মাহিনের ভূমিকা কি? তিনি কি পাকিস্তানি নাকি বাংলাদেশি বলেন তো? বলেন, তিনি যদি ভাই বাংলাদেশি হয়েই থাকে তাহলে তিনি কেন বলল যে মোদি তুমি ভালো হয়ে যাও? তিনি যদি বাংলাদেশি হয়েই থাকে তাহলে তার অবস্থানটা কিরকম হওয়া উচিত ছিল? তার অবস্থান কি অনেকটা এরকম হওয়া উচিত ছিল না যে যে দুই দেশে আপনারা বর্তমান যুদ্ধ বাজায় ফেলছেন, আপনারা শান্তি বজায় রাখেন, শান্ত থাকেন, একসাথে বসেন, পরামর্শ করেন কিভাবে বিষয়টা মিউচুয়াল করা যায়। যুদ্ধ করে কখনো এক দেশ আরেক দেশের উপরে হামলা করবে, এতে করে ধ্বংস ছাড়া আর সাধারণ মানুষের জীবন যাওয়া ছাড়া আর কোনো কিছু হবে না। অতএব আপনারা শান্তি বজায় রাখেন, দুই দেশেই জনগণের বা দুই দেশের সরকারকে কেন্দ্র করে তার এই ধরনের বক্তব্য দেওয়া উচিত ছিল। তিনি পুরোপুরি পাকিস্তানের পক্ষ নিয়ে ভারতের নরেন্দ্র মোদী ওরফে তার দুলাভাই, আমি তার দুলাভাই বলবো যে নরেন্দ্র মোদী তার দুলাভাই যদি নাই হয়ে থাকে, তিনি এত সাহস কোথায় পেল যেখানে ভারত আর পাকিস্তানের চরম একটা যুদ্ধের মুখোমুখি বা যুদ্ধ শুরু হয়ে গেছে বা চলমান এই মুহূর্তে, মানে আপনার অনেকটা আহ, কি বলে ওই তেলের ভিতরে ঘি ঢেলে দেওয়া বা কি যেন ঢেলে দেওয়া যাতে অগ্নিকাণ্ডটা আরো বড় হয়, বর্তমানে তিনি সেই কাজটাই করতেছে। এখন তিনি কি ভাই আমাদের বাংলাদেশটাকে হুমকির মুখে ফেলতেছে না? ফেলতেছে কিনা? সাধারণ জনগণের জানের নিরাপত্তায় তিনি ফেলতেছে কিনা বলেন, বলেন ফেলতেছে কিনা? আসলে এদের ম্যাচুরিটির এতটাই অভাব যে প্রতিটা স্টেপে এরা কি যেটা মানে তুইলা ধরতেছে। আর এই এনসিপির মানে বাংলাদেশের সবচেয়ে বড় নেতা বা বড় দলের এত বড় একটা নেতা এনসিপি, তার কথার অনুযায়ী, মাহিন সরকারের কথার অনুযায়ী এখন মোদিকে মাফ চেতে হবে পাকিস্তানের কাছে। ভাই এগুলো আসলে কি বলবো, আর আমাদের সরকারের ডক্টর ইউনূস থেকে শুরু করে বা আইনমন্ত্রী আসিফ নজরুল থেকে শুরু করে তারা এখন পর্যন্ত চুপ, মানে এটার এগেনস্টে শক্ত কোনো অবস্থান বা কোনো ধরনের কোনো কথাবার্তা বলতেছে না যে তিনি আহ, আবেগের বসে আইসা বলছে, তার এই ধরনের কথাবার্তা বলা উচিত হয় নাই। আমরা হচ্ছে সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গায় বসে আছি, অতএব আমরা তার হয়ে সরি বলতেছি, হ্যাঁ তার এটা মিস্টেক হয়ে গেছে। এই ধরনের কথাবার্তা বা বার্তা কি দেওয়া উচিত না? আমাদের বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে, বাংলাদেশের আপনার সার্বভৌমত্বের কথা চিন্তা করে উচিত কিনা?
এনিওয়ে দর্শক বন্ধুরা, বর্তমান আপনারা দেখতে পারবেন যে এটার জবাব আসলে ভারত কি দেয়, যেটা নাকি আপনার মাহিন সরকারের এই কথার অনুযায়ী আপনার ভারতে আমাদের বাংলাদেশে পর্যন্ত চরম মনে করেন উত্তেজনার ভিতরে মাহিন সরকারের এই বক্তব্য বা স্ট্যাটাসের কারণে।
দুই হাজার পঁচিশ সালকে ঘিরে যে কয়েকটা ভবিষ্যৎবাণী আছে, এর মাঝখানে সবচেয়ে ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী হচ্ছে সারা পৃথিবী এক ধরনের যুদ্ধে জড়িয়ে পড়বে। আর ট্রাম্পের আগমনের পর আমরা ওই জিনিসটা আরো শক্তভাবে দেখলাম। কিন্তু এই মুহূর্তে যখন ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হচ্ছে, তখন এই যুদ্ধ নিয়েও কিন্তু একটা ভবিষ্যৎবাণী ছিল। তবে এটা ওই যে বাবাদের ভবিষ্যৎবাণী না, এটা আমেরিকার একটা রিপোর্ট ছিল। এমনকি রিপোর্টটা এতটা বাস্তবিক হয়েছে, আপনি দেখেন আমেরিকা ভাই আগে কেমনে জানি জানে না, নিজেই লাগায় কে কইব আসলে যে এরা এত নিখুঁত ক্যালকুলেশন কিভাবে করে। ভবিষ্যৎবাণী যারা করে এদের দশটার মধ্যে দুইটা সত্য হয়, আটটা ভুল হয়, সেটা একটা। কিন্তু আমেরিকা যখন বলে যে গবেষণা থেকে, তখন মনে হয় যে এরা নিজেরাই আসলে মাঠ সাজায়, পরিস্থিতি তৈরি করে। আর আমাদের মতন যে দেশগুলো আছে গান্ডু টাইপের দেশ, যে দেশের জনগণ গান্ডু টাইপের, আমরা আমরা বিজ্ঞান প্রযুক্তির তুলনায় এখনো ধরেন ওই যে এই পোস্টটি দেখলে শেয়ার না করে যাবেন না, লাইক কমেন্ট করে যাবেন, ওই দেশেই আমরা যেহেতু আছি আমেরিকা বোঝে এদেরকে নিয়ে খেলা যাবে। আর ভারত পাকিস্তান তো আরো কঠিন, তো খেলতেছে। আচ্ছা, কি ছিল সেই ভবিষ্যৎবাণী? জম্মু কাশ্মীর বিরোধের জের ধরে ভারত এবং পাকিস্তানের মধ্যে পারমাণবিক যুদ্ধ হবে। দেখেন ঘটনা কিন্তু সত্য। এই জম্মু কাশ্মীরের ঘটনা নিয়ে কিন্তু এই ভারত পাকিস্তানের প্রথম ধাপ আমরা দেখছি। আমি যখন নিউজটি করছি আজকের দিনে হয়তো আরো কয়েকটা ঘটনা ঘটে গেছে, এমনকি এটা ক্রমবর্ধমান হবে যদি না থামে। তো এই রিপোর্টটি বলছিল যে, গবেষণাটি বলছিল যে এই যুদ্ধে তাৎক্ষণিকভাবে পারমাণবিক যদি সংঘর্ষ হয়ে যায় সাড়ে বারো কোটি মানুষ মরবে। এই তথ্যটা দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্র ভিত্তিক এক গবেষণায় ভবিষ্যৎবাণী করা হয়েছিল। এবং এই ঘটনার ফলে, পরমাণু যুদ্ধের ফলে জলবায়ুর উপর যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হবে তাতে আরো কয়েক কোটি মানুষ মারা যাবে এবং কি এখানে দুর্ভিক্ষ দেখা দিবে। একটা দুর্ভিক্ষের কথা আমরা শুনতাম, এখন মনে হচ্ছে এই সিচুয়েশনটাই সেই দুর্ভিক্ষকে সামনে নিয়ে আসবে। শক্তিধর এই দুটি দেশের মধ্যে আপনার বলা হয়েছে যে দুই হাজার পঁচিশ সালে দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তিধর ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ লাগতে পারে। আমেরিকার রাটগার্স বিশ্ববিদ্যালয়ের গবেষণায় এসব আশঙ্কা প্রকাশ করা হয়। দুই হাজার উনিশ সালে অক্টোবরে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির বাংলা সংস্করণেও এ নিয়ে একটি প্রতিবেদন করা হয়েছিল। প্রতিবেদনটি তৈরি করেছিলেন মিজানুর রহমান খান। তা আমরা দেখছি যে আপনার এই যুদ্ধ কিভাবে শুরু হবে তার কিছু সিনারিও বা কাল্পনিক দৃশ্য গবেষকরা তৈরি করেছিলেন। দৃশ্যকল্প ওয়ান ছিল যে ভারতীয় পার্লামেন্টে বোমা হামলা চালাবে একজন সন্ত্রাসী, নিহত হবেন ভারতীয় ভারতীয় নেতারা, জবাবে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের ভিতর প্রবেশ করবে আর পাকিস্তানও আপনার যুদ্ধ লেগে যাবে। এটা হয় না। দৃশ্যপট টু, এইটা একদম ভাই হুবহু মিলে গেছে, কাশ্মীরে আক্রমণ করবে ভারত, একদম সেম হুবহু মিলে গেছে। বলতে এটা নিয়ে এখনো ধোঁয়াশা আছে যে কারা এই অভিযান চালাচ্ছে। পাকিস্তান বরাবর বলছে ভারত, ভারত সম্পর্কে কিন্তু সবার সন্দেহের দানা বাঁধছে মোদী সরকারের বিরুদ্ধে। তারপর শুরু হয়ে যাবে পারমাণবিক যুদ্ধ। দৃশ্যকল্প তারা কয়েকটা প্ল্যাটফর্ম সাজিয়েছিল যে কিভাবে এই দুই দেশ যুদ্ধ জড়াবে, কাশ্মীরে আক্রমণ করবে ভারত, তারপর শুরু হয়ে যাবে পারমাণবিক যুদ্ধ। তবে উভয় দেশে যদি বিচার বুদ্ধিসম্পন্ন নেতারা ক্ষমতায় থাকেন তাহলে হয়তো এরকম কিছু হবে না। আর এরকম আরো নানান রকমের কাল্পনিক দৃশ্য তৈরি করা যায়, যার ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। তো যুক্তরাষ্ট্রের রাটগার্স বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর অ্যালান রোবেক, যিনি এই গবেষণার সাথে যুক্ত ছিলেন, তিনি বলছিলেন ভারত এবং পাকিস্তান তাদের পরমাণু অস্ত্র ভান্ডার বাড়িয়ে চলছে। শুধু সংখ্যার বিচার নয়, এসব অস্ত্রের বিস্ফোরণের শক্তিও তারা বৃদ্ধি করেছে। ফলে তাদের আশঙ্কা ভারত এবং পাকিস্তানের মধ্যে এই যুদ্ধ আপনার মানে সবচেয়ে বেশি। তার বক্তব্য যে তারা কিভাবে এই দৃশ্যকল্প তৈরি করছে যে এরকম ভাবে পার্লামেন্টে অথবা কাশ্মীরে, ওনার বক্তব্য কিছু পেশাজীবীকে নিয়ে যা তারা ওয়ার্কশপ করছেন, যেখানে এসব সম্ভাব্য কারণের কথা উঠে এসেছে। বুঝতে পারছেন তো? তার মানে দুই হাজার পঁচিশ সাল কেন বলা হয়েছিল যে কেন আপনারা দুই হাজার পঁচিশ সালে উনিশশো বৈশাখ পঁচিশ নিয়ে ভাবলেন? তো তাদের বক্তব্য হচ্ছে যে আপনার ভবিষ্যৎ থেকে তারা শুধু একটি বছরকে বেছে নিয়েছিলেন। এই যুদ্ধ যে কোনো সময় লাগতে পারে, এটা হইতে পারে দুই হাজার বিশেও, ভবিষ্যতের ব্যাপারে কোনো তথ্য থাকে না। তো সেখানে কিছু কাল্পনিক দৃশ্যপট ব্যবহার, তথ্য উপাত্ত গবেষণাকে তারা সামঞ্জস্য করতে গিয়া তারা দুই হাজার পঁচিশ সালেই তাদের হিসাবে উঠে আসছে। কতটা মিলে গেছে। মাঝে মাঝে মনে হয় যে এগুলোকে আমেরিকা বৈশাখ করা হয়, যে ধরেন পাঠাই দিছে, ঘটনা ঘটাইয়া লাইন হয়ে যা দুই দেশ লাগে যাবে, থাকে না আপনার সাথে আপনার বাড়ির পাশের একজন লোকের শত্রুতা, সকালবেলা এসে দেখলেন আপনার আম গাছের সবগুলো আম ঘরের সামনে শেষ, আবার ভোরবেলায় দিক দিয়ে ওই বাড়ির লোক একজন হাইটেও গেছিল, আর কোনো কথা আছে তার বাড়িতে যে পিড়াপিড়ি লাগানো, তৃতীয় কোনো পক্ষ থেকে ঘটাইতে পারে। আমেরিকা এগুলো বোঝে আমাদের কিনে যে আমরা জোশ ভরা জাতি, হম জোশে দৌড় দিয়ে ফেলবো, কেউ নারায় তাকবীর বলা, কেউ জয় শ্রীরাম বলা, আমরা ঝাঁপাইয়া পড়বো। আর এটাই হয় এই অঞ্চলের মধ্যে, এগুলাই ঘটে।
প্রিয় দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের পরিস্থিতি এবং ভারত পাকিস্তানের উত্তেজনাকে কেন্দ্র করে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে। এইদিকে আবার নরেন্দ্র মোদী কত বড় বিপদে পড়ে গেছে, আন্তর্জাতিক চাপে পড়ে গেছে, তা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। দর্শক, যাই হোক, এই মুহূর্তে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লাগিয়ে জানিয়ে দেবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।